আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের নতুন একটি রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসছি। আজকে যে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অন্যরকম একটা ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস থাকবে। চারটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। ওয়াও, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিব একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই কালেকশনগুলো পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন চলে আসছে, একেবারে কিন্তু আজকে চলে আসছে। আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত যে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে। তো নিচের পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে সিকোয়েন্সের কাজ, সিলভার জরি সুতো দিয়ে কাজ করা এবং হেভি এমব্রয়ডারি করা। ফুল বডিতে দেখুন আমরা অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে, স্লিভসও সুন্দর করে কাজ করা এবং ভিতরের পার্টে আমরা ইনার পেয়ে যাচ্ছি। এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন। যেহেতু রেডিমেড কালেকশন সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা চলে আসবে হচ্ছে বিশাল দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা দোপাট্টা। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চোদ্দোশো টাকা করে। আজকের এই ডিজাইনগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য চোদ্দোশো টাকা করে। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে চোদ্দোশো টাকা। এগুলো আজকে এসেছে আমাদের কাছে। তো গলার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। অনেক সুন্দর করে কিন্তু এগুলো কাজ করা, সুতার কাজ প্লাস হচ্ছে জরি সুতোর কাজ প্লাস হচ্ছে আমরা চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করাও পাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টাটা, অনেক সুন্দর কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটাও চোদ্দোশো টাকা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর। ভিউয়ার্সরা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে ডিজাইন দেখুন, এগুলোর অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আল্লাহ, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন আপনাদেরকে দেখা পাচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা থাকবে। কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং পূর্ণিমা শাড়ি আসলে কিন্তু আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস চোদ্দোশো টাকা করে। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।